দিনদুপুরে দুঃসাহসিক ডাকাতি, ভাগা বাজারে মেজো ব্যবসায়ীর গাড়ি থামিয়ে ১৩ লক্ষ টাকা লুট, তীব্র চাঞ্চল্য। দিনের আলোয় দুঃসাহসিক ডাকাতির ঘটনায় চাঞ্চল্য ছড়ালো কাছাড় জেলার ভাগা বাজারে। একদল দুষ্কৃতী মিজোরামের এক ব্যবসায়ীর গাড়ি আটকে অস্ত্রের ভয় দেখিয়ে ১৩ লক্ষ টাকা লুট করে চম্পট দিল। প্রকাশ্য দিবালোকে এই ভয়াবহ ডাকাতির ঘটনায় গোটা এলাকায় উত্তেজনা সৃষ্টি হয়েছে। পুলিশ সূত্রে জানা গিয়েছে, মিজোরামের চাম্পাই জেলার বাসিন্দা লাল্লম জুয়ালা ভাগা বাজারে আদা বিক্রি করতে এসেছিলেন। শনিবার সকালে তিনি আদা বিক্রি করে ১৩ লক্ষ টাকা সঙ্গে নিয়ে মিজোরামে ফিরছিলেন। ভাগা বাজার পার করার কিছু পরেই হঠাৎ একটি সুইফট গাড়ি তার গাড়ির সামনে এসে দাঁড়ায়। লাল্লাম জুয়ালা কিছু বুঝে ওঠার আগেই ওই গাড়ির আরোহীরা অস্ত্র বের করে ভয় দেখিয়ে তার গাড়ির ভিতরে থাকা টাকার ব্যাগটি ছিনিয়ে নেয়। মুহূর্তের মধ্যেই তারা দ্রুত ঘটনাস্থল থেকে পালিয়ে যায়। আকস্মিক এই ঘটনার ধাক্কায় হতভম্ব হয়ে যান লাল্লম জুয়ালা। ঘটনার পর আতঙ্কিত লাল্লম জুয়ালা স্থানীয় ব্যবসায়ী তাজউদ্দিন লস্করের কাছে এই বিষয়টি জানান। এরপর তাজউদ্দিন লস্কর তাকে সঙ্গে নিয়ে ধলাই থানায় গিয়ে লিখিত অভিযোগ দায়ের করেন। পুলিশ বিষয়টির গুরুত্ব বুঝে দ্রুত তদন্ত শুরু করে। তদন্তে নেমে শিলচর সদর থানা এলাকার রহিমের দোকান সংলগ্ন সাবাসপুর থেকে ডাকাতের ঘটনায় ব্যবহৃত সুইফট গাড়িটি উদ্ধার করা হয়। প্রকাশ্য দিবালোকে এমন ডাকাতির ঘটনায় ভাগা বাজার ও সংলগ্ন এলাকায় ব্যাপক চাঞ্চল্য ছড়িয়েছে। অনেক প্রত্যক্ষদর্শী ঘটনার সাক্ষী থেকেছেন। তাদের দেওয়া তথ্যের ভিত্তিতে পুলিশ তদন্ত চালিয়ে যাচ্ছে। পুলিশ আশ্বস্ত করেছে, দুষ্কৃতীদের দ্রুত গ্রেপ্তার করা হবে এবং লুট হওয়া অর্থ উদ্ধারের চেষ্টা চলছে। তবে দিনের আলোয় এমন ডাকাতির ঘটনায় সাধারণ মানুষ ও ব্যবসায়ীদের মধ্যে আতঙ্কের সৃষ্টি হয়েছে। ব্যুরো রিপোর্ট, Sangbad Bangla.
ও ভিতরা একদম শেষ। ও, শেষ। ভিতরে দেখো চাইন দাদা, পয়সা উইসা আছে নি বা? ভিতরে চেক করো, পয়সা আছে নি? পয়সা আছে নি চাও।
আছে, আছে। ও বটম, ও বটম।